রাজনৈতিক উথাল পাথালের পর স্বাভাবিক হয়ে এসেছে বাজার, বেড়েছে সরবরাহ। ব্যবসায়ীরা বলছেন, কোনো কোনো নিত্যপণ্যের যোগান চাহিদার চেয়েও বেশি। চাঁদাবাজি না থাকায় পণ্যের দামও পাইকারি বাজারে কমতির দিকে। রাতের কারওয়ান বাজার ঘুরে এসে জানাচ্ছেন মাহতাব মিনহাজ।
রাতের কারওয়ান বাজার চলছে ব্যবসায়ীদের কর্মযজ্ঞ। দেশের বিভিন্ন মোকাম থেকে আসছে নানা পণ্য। রাত বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে কর্মতৎপরতাও।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রাজনৈতিক পট পরিবর্তনের পর এখন অনেকটাই স্বাভাবিক বাজার, বেড়েছে সরবরাহ। পাইকারি ব্যবসায়ীরা বলছেন, চাহিদার তুলনায় যোগান বেশি থাকায় পণ্যের মূল্য কমতির দিকে।
আমদানি বর্তমানে একটু বেশি, রাজশাহী জেলার আমদানি বেশি, এই কারণে আর পাইকারও নেই।
বাজার আস্তে আস্তে একটু নিয়ন্ত্রণে আসতেছে, এটা ব্যবসায়ীদের জন্য ভালো।
পথে বা বাজারে নেই চাঁদাবাজি, শিক্ষার্থীদের সক্রিয়তায় বেড়েছে নিরাপত্তা।
কোনো চাঁদা নাই, কোনো কিছু নাই, এখন গাড়ি পুরো ক্লিয়ার। আর বাজারে আসলেও কোনো চাঁদা নাই এখন।
চাঁদাবাজি কম বা এইসব নেই, অবশ্যই এটার ইফেক্টটা পড়বে এই প্রোডাক্টের উপরে।
বাজারে স্থিতির জন্য শিক্ষার্থীদের মনিটরিংকে সাধুবাদও জানান ব্যবসায়ীরা।
ছাত্ররা আসার পরে তো আমার কাছে কেউ চাঁদা মাদাও চাই নাই, কোনো জয় ঝামেলা নাই, সোজা কথা।
কারওয়ান বাজার কোনো ই নাই, চাঁদরাবাদ চাপড়াবাদ নাই, কোনো কোনো টেনশন নাই, ভালো আছে, সব লোক ভালো আছে। ছাত্ররা যে এইভাবে কাজ করতেছে ওনাদের দান ধন্যবাদ।
আগে ট্রাক প্রতি ছয়শো টাকা দিতে হতো মেবি, আর অন্য চাঁদা ছিল, এখন একবার ফ্রি। ছাত্ররা বলে গেছে যে চাঁদা দিলে দিবেন না।
তবে সব পণ্যের সরবরাহ ঠিক থাকলেও ইলিশের সরবরাহ কম।
ইলিশ মাছে অন্য মাছের দাম কমাই রাখে, যেমন ইলিশ মাছ আমদানি হলে অন্য মাছের আমরা চাহিদা দিয়ে কমাই রাখে, এবার ইলিশ মাছের নাই।
বাজারের এমন অবস্থা অব্যাহত থাকলে খুচরা বাজারেও দ্রুত প্রভাব পড়বে বলে মনে করেন ব্যবসায়ীরা। মাহতাব মিনহাজ, Ekushey television, ঢাকা।